S S C পরীক্ষার্থীদের জন্য ব্যবসা উদ্যোগ বিষয়ের ধারাবাহিক ভিডিওর অংশ হিসেবে আজকে আমি ষষ্ঠ অধ্যায় অর্থাৎ ব্যবসা পরিকল্পনার অধ্যায়ের জ্ঞানমূলক ও বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথমত ব্যবসা ব্যবসা পরিকল্পনার জ্ঞানমূলক প্রশ্নগুলো, যেমন এক নম্বরে উদ্দেশ্য অর্জনকে সহজ করে কোনটি? উদ্দেশ্য অর্জনকে সহজ করে কোনটি? ব্যবসা সঠিক পরিকল্পনা। পরিকল্পনা কি? ভবিষ্যতে কি করা হবে তার আগাম চিন্তাভাবনাকে চিন্তাভাবনা করাকেই পরিকল্পনা বলে। প্রকল্প নির্বাচনের পদ্ধতি কয়টি? প্রকল্প নির্বাচনের পদ্ধতি হচ্ছে দুইটি। এক নম্বরে ম্যাক্রো স্ক্যানিং এবং মাইক্রো স্ক্যানিং। মাইক্রো স্ক্যানিং কি? যে পদ্ধতির মাধ্যমে চূড়ান্তভাবে প্রকল্প নির্বাচন করা হয় তাকে মাইক্রো স্ক্যানিং বলে। ব্যবসা প্রকল্প প্রতিবেদন কি? ব্যবসা প্রকল্প প্রতিবেদন হলো ব্যবসা প্রকল্প প্রণয়নের শেষ ধাপ। টেকনিক্যাল শব্দ পরিহার করতে হবে কোন ক্ষেত্রে? একটি সুষম ব্যবসা পরিকল্পনার প্রণয়নের সময় টেকনিক্যাল শব্দ পরিহার করতে হবে। প্রাক্কলিত নগদ প্রবাহ বিবরণী কি? যে বিবরণীতে নির্দিষ্ট সময়ে কি পরিমাণ নগদ অর্থ আসছে এবং কি পরিমাণ নগদ অর্থ ব্যয় হচ্ছে তা সংরক্ষণ করা হয় তাকে প্রাক্কলিত নগদ নগদান প্রবাহ বিবরণী বলা হয়। সম আয় ব্যয় সম আয় ব্যয় কি? যে পরিমাণ পণ্য বিক্রি করলে মোট বিক্রয় মূল্য মোট ব্যয়ের সমপরিমাণ হয় তাকে সম আয় ব্যয় বলে। অর্থাৎ যে পরিমাণ পণ্য বিক্রি করলে মোট আয় এবং মোট ব্যয় সমান হবে সেটা হচ্ছে সম আয় ব্যয়। সম আয় ব্যয় বিন্দু কি? যে বিন্দুতে পণ্য বিক্রি করলে আয় ব্যয় সমান হয় তাকে সম আয় ব্যয় বিন্দু বলে। সম আয় ব্যয় বিশ্লেষণ কি? সম আয় ব্যয় বিশ্লেষণ ব্যবসায়ের এমন একটি অবস্থাকে বোঝায় যখন আয় ব্যয় সমান হয়। এই হচ্ছে ষষ্ঠ অধ্যায়ের জ্ঞানমূলক প্রশ্ন। এবার আমরা ষষ্ঠ অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখব। কোনটির অভাবে ব্যবসায় সফলতা অনিশ্চিত হয়ে পড়ে? সুষ্ঠু পরিকল্পনার অভাবে। ব্যবসায় ভবিষ্যৎ ব্যবসায়ের ভবিষ্যৎ কার্যক্রমের দিক নির্দেশনা হলো পরিকল্পনা। কোনটি পরিকল্পনা? সুনির্দিষ্ট দিক নির্দেশনা। প্রত্যেক ব্যবসায়ের ব্যবসায় পরিকল্পনার সুনির্দিষ্ট কি থাকে? দিক নির্দেশনা থাকে। ভবিষ্যৎ কার্যক্রমের প্রতিচ্ছবি কোনটি? পরিকল্পনা।
ব্যবসা পরিকল্পনা প্রণয়নের পর্যায় কয়টি? ব্যবসা পরিকল্পনা প্রণয়নের পর্যায় তিনটি। একটি ব্যবসার সাফল্য নির্ভর করে বাস্তবসম্মত প্রকল্প প্রণয়নের উপর। কিভাবে প্রকল্প ধারণার সূচনা হয়? পণ্যের চাহিদা থেকে। ব্যবসা প্রকল্প প্রণয়নের শেষ ধাপ কোনটি? প্রতিবেদন তৈরি করা। ব্যবসায়ের সাফল্য অনেকাংশে কিসের উপর নির্ভর করে? সঠিক প্রকল্প নির্বাচনের উপর। মাইক্রো স্ক্যানিং এর উপাদান কোনটি? বাজার চাহিদা। ম্যাক্রো স্ক্যানিং এর প্রভাব কোনটি? জনসংখ্যা। শিল্পনীতি ম্যাক্রো স্ক্যানিং এর কোন ধরনের প্রভাবক? আইনগত প্রভাবক। ব্যবসা পরিকল্পনা কেমন হওয়া উচিত? সংক্ষিপ্ত। প্রত্যাশিত মুনাফা লাভ মাইক্রো স্ক্যানিং এর কোন উপাদানের অন্তর্ভুক্ত? বাণিজ্যিক দিক। সম আয় ব্যয় বিন্দু জানা থাকলে কোনটি করা সহজ হয়? সঠিক মূল্য নির্ধারণ। ব্যবসায়ের নগদ প্রবাহ বিবরণী প্রস্তুতের মাধ্যমে ব্যবসায়ী কি জানতে পারে? নগদের প্রকৃত অবস্থা জানতে পারে। প্রাক্কলিত নগদ প্রবাহ বিবরণী সংরক্ষণ করা যায় দৈনিক ভিত্তিতে, সাপ্তাহিক ভিত্তিতে, মাসিক ভিত্তিতে, তিনটিই হবে। এই হচ্ছে ষষ্ঠ অধ্যায়ের অর্থাৎ ব্যবসা পরিকল্পনা অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্নগুলো।